এবার বিপিএল আসরের বাজে দুই দল হলো ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার। তবে এই দুই দলের ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। আজ সন্ধ্যা ছয়টায় তিরিশ মিনিটে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার। টানা পাঁচ ম্যাচে পাঁচ হার নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে পড়ছে ঢাকা ক্যাপিটালস। অপরদিকে তিন ম্যাচে হেরে চার নম্বরে রয়েছে সিলেট স্ট্রাইকার। তবে এখন পর্যন্ত এই দুই দল জয়ের দেখা পায়নি। তাই তো সাকিব খানের ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকারের ম্যাচ নিয়ে দর্শকদের মাঝে থাকছে এক বাড়তি উত্তেজনা। ঢাকা ক্যাপিটালসের দর্শকরা বলছে যে আগের ম্যাচের মতো যদি সাব্বির রহমান জ্বলে উঠতে পারে তাহলে আমরা এই ম্যাচে জিততে পারবো। অপরদিকে সিলেট স্ট্রাইকারের দর্শকরা বলছে এই ম্যাচটা আমরা জিতব। তবে সব জল্পনা কল্পনা ছাপিয়ে আগের ম্যাচগুলোর মতো এই ম্যাচেরও ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে জানা যায় যে এই ম্যাচে সাকিব খানের ঢাকা ক্যাপিটাল জিতবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় কোন দল জিতবে? আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।